হ্যালো বন্ধুরা, আমি শিল্পিকা, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। আমি জানি আমি বহুদিন পরে আবারও ব্লগ করছি, বহুদিন মিন্স বহু মাস পর, বহু মাস পর আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আমার হঠাৎ করেই মনে হলো যে প্রতি সপ্তাহে তোমাদের জন্য কিছু না কিছু ইনফরমেটিভ, মানে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসা আমার উচিত, কারণ আমি অলরেডি বহুদিনের গ্যাপ দিয়ে ফেলেছি, তার জন্য I am so sorry. তো আজকের ভিডিওটা চটপট আমি শুরু করে ফেলি। আজকের ভিডিওটা খুবই নর্মাল, যে জিনিসগুলোর সাথে আমরা হয়তো প্রত্যেকেই পরিচিত, আমি সেগুলো নিয়েই একটু আলোচনা করব। যেমন স্কিন, যেমন হেয়ার, এগুলো নিয়েই। তো যাই হোক, চলো স্টার্ট করা যাক। আমার স্কিন ভীষণ সেন্সিটিভ, ভীষণ মানে ভীষণ সেন্সিটিভ, মানে এতটাই সেন্সিটিভ যে মানে বাইরের কোনো প্রোডাক্ট হয়তো আমি ইউজ করতে পারি না, কোনো মানে এমন প্রোডাক্ট যেগুলো ইউজ করলেই আমার মুখে র্যাশ বেরিয়ে যায়, পিম্পলস উঠে যায়। হ্যাঁ, মানে আমার এমন কিছু প্রোডাক্ট ইউজ করতে হয় যেগুলো ইউজ করে আগে বেশ কিছুদিন দেখে নিতে হয় যে হ্যাঁ এটা আমার জন্য কমফর্ট, তো আমি ওগুলোর বাইরে আর কিছু ইউজ করতে পারি না। যেমন আমি ফাউন্ডেশন, যেমন ফিটমি, কম্প্যাক্ট, যেমন ফিটমি ছাড়া আমি একদম ইউজ করতে পারি না। তো সেরকমই কিছু আরও প্রোডাক্ট আছে যেগুলো আমি বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট হওয়া সত্ত্বেও আমি ইউজ করতে পারি না, আমাকে বাধ্য হয়ে কিছু Customise Product ইউজ করতে হয়। হয়তো আমার মতো তোমাদেরও এরকম অনেকেরই স্কিন আছে যারা ভীষণ সেন্সিটিভ, মানে কোনো বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে হ্যাঁ হয়তো স্কিন খারাপ হয়ে যাচ্ছে। আমি ব্র্যান্ডগুলোর কোনো দোষ দেবো না, দোষ আমাদের স্কিনেরই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে তোমরা একবার Customise Product ইউজ করতে পারো। তো ফার্স্টেই আমি আসবো কাস্টমাইজ প্রোডাক্টের মধ্যে আমি কি ফেস ওয়াশ মানে ক্লিনজার কি ইউজ করি। ফার্স্টেই আসবো আমি স্কিনের ব্যাপারে, মানে আমি কি ক্লিনজার ইউজ করি। আমি ক্লিনজার ইউজ করি skinkraft এর। skinkraft এর প্রোডাক্টের অ্যাড বা যা কিছু, হ্যাঁ, সেগুলো ফেসবুক, ইনস্টাগ্রামে বহুবার আমরা দেখেছি, বহুবার অ্যাডের মাধ্যমে আমাদের কাছে চলে আসে। হ্যাঁ, তো এরকমই অ্যাড আমি বহুবার দেখতে দেখতে একবার আমার কাছে এসছে এবং আমি একবার ট্রাই নিয়েছিলাম, 1-1.5 বছর আগে আমি একবার ট্রাই নিয়েছিলাম। তো সেই ট্রাইটাই ভগবানের অশেষ ধন্যবাদ যে আমার সেই ট্রাইটাই লেগে গেছে।
আমি আমার আগের আমার যে স্কিন ছিল সেটা আমি তোমাদের সাথে এই ছবিতে একবার শেয়ার করলাম, দেখে নাও। আমার স্কিনটা ভীষণ খারাপ ছিল, ভীষণ পিম্পলস হতো, কিন্তু সেখান থেকে আমার স্কিনটা জাস্ট স্মুথ হয়েছে, পিম্পলস কম হয়ে গেছে। হ্যাঁ, হালকা হালকা এখনও দাগ আছে, হ্যাঁ, কিন্তু মানে খুব ভালো হয়ে গেছে, thanks skinkraft. তো আমি ফার্স্টেই দেখাবো skinkraft এর এই ক্লিনজারটা। তোমরা এই ক্লিনজারটা দেখছো, এটা মেনলি ওরা সেন্সিটিভ স্কিনের জন্যই ওরা বানিয়ে থাকে। তোমরা যদি ওদের অ্যাপে গিয়ে নিজেদের স্কিনের যা যা পরপর পরপর প্রসেস আছে সেগুলো যদি তোমরা করো তো ওরা সাজেস্ট করে দেবে। আমাকে তো এটাই সাজেস্ট করেছে। হ্যাঁ, এই স্কিনের এটার মধ্যে আছে ভিটামিন B5 আর গ্লিসারিন, যেটা আমার স্কিনের জন্য ভীষণ ভালো। আর শুধু এইটা নয়, এটার সাথে ওরা দিয়েছে একটা লোশন, এই লোশনটা ওরা দিয়েছে। হ্যাঁ, আর তার সাথে ওরা আরেকটা জিনিসও দিয়েছে, এটা হলো ফর অ্যাকনি, এটা ফর অ্যাকনি। যদিও এই জিনিসটা আমি রাত্রিবেলা ইউজ করি, বাকি এই দুটো জিনিস আমি দুবেলা করে ইউজ করি। এটা শুধুমাত্র আমি রাত্রিবেলা ইউজ করি। তো যাদের স্কিন আমার মতো ভীষণ সেন্সিটিভ তারা কিন্তু একবার skinkraft এর সাজেস্ট নিতে পারো। ওকে, তো আরও একটা জিনিস, আমার মতো যারা পিম্পলসের অধিকারী, মানে পিম্পলস যাদের মুখে ভরে ভরে হয়, হ্যাঁ, মানে যাদের ভীষণ সেন্সিটিভ স্কিন, তাদের জন্য আমি আরও একটা প্রোডাক্ট সাজেস্ট করব যেটা থেকে আমি বেনিফিট পেয়েছি। হ্যাঁ, সেটা হলো pilgrim's এর এই অয়েল কন্ট্রোল সিরামটা। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি গত 1.5 মাস ধরে এটাকে ইউজ করছি অ্যান্ড এটা ভীষণ অল্প একটু ইউজ মানে প্রোডাক্ট লাগে। তোমরা এটা মানে নিলে তোমাদের আরামসে 1-1.5 মাস তো চলেই যাবে। এটার প্রাইস আছে 495, এটার প্রাইস 495। আর হ্যাঁ, skinkraft এর যে প্রোডাক্টগুলো আমি তোমাদের দেখালাম এটার পুরো একটা কিট আসে 999, মানে 1000-এর মধ্যে তোমরা তিনটে জিনিস পেয়ে যাচ্ছ অনায়াসে। তো pilgrim's এর এটাও আমি দেখালাম, যাদের সেন্সিটিভ স্কিন, যাদের ভীষণ অয়েল হয়। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছিলাম যে আমার মুখে ভগবান বোধহয় ভরে ভরে অয়েল দিয়েছে, ভরে ভরে, মানে এত অয়েল দিয়েছে যে মানে আমি যাই করি, আমি নর্মাল মেকআপেও যদি অফিসে যাই তো সবাই আমাকে বলে যে তোমার মুখে এত অয়েল কেন শিল্পিকাদি? তো আমি কাউকেই বোঝাতে পারি না যে ভগবান আমার মুখে ভরে ভরে অয়েল দিয়েছে। তো যাই হোক, এইবার যাব আমি চুলের প্রোডাক্টে। এইটুকুনিই ছিল আমার জাস্ট স্কিন প্রোডাক্ট, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার আমি যাব চুলের প্রোডাক্টে। আমার মাঝখানে ভীষণ ভীষণ মানে ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, এতটাই হেয়ার ফল হচ্ছিল, কারণ আমি আগে নর্মাল ব্র্যান্ড যেগুলো খুব সানসিল্ক, তারপরে ট্রেসিমি, এরকম বড় বড় ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতাম। কিন্তু ওই আবার ফেসবুকে অ্যাড, কারণ আমি নিজে একজন সোশ্যাল মিডিয়ার লোক, আমি নিজে মানে সাংবাদিক আর তার সঙ্গে সোশ্যাল মিডিয়ার কাজ করি, তাই জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম সারাক্ষণ এগুলো নিয়ে আমার ঘাটাঘাটি, এগুলো নিয়েই আমার চর্চা। তো আমি একবার ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম হঠাৎ করেই যে রেভেল নামে একটা ব্র্যান্ড বারবার তাদের প্রোডাক্ট শো করছে এবং তার রিভিউ ভীষণ ভালো, ভীষণ মানে ভীষণ ভালো। তো অ্যামাজনে গিয়ে সার্চ করতেই আমার রেভেলের প্রোডাক্ট বেরিয়ে এলো। আমি গত 3 মাস ধরে রেভেলের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, আর কিচ্ছু না, মানে ওদের না সিরাম না হেয়ার মাস্ক কিচ্ছু না, জাস্ট শ্যাম্পু আর কন্ডিশনার ইউজ করছি। অ্যান্ড তোমরা আমার চুল দেখতে পারো, আমার চুলের আগের ছবি তো আমার তোলা নেই, কিন্তু তোমরা আমার চুল দেখতে পারো। আমার চুল ভীষণ রাফ হয়ে গেছিলো, ভীষণ ডাল হয়ে গেছিলো, একদম ঝাঁটার কাঠির মতো হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, আমি কিন্তু কিছু করি না, মানে না হেয়ার স্পা করি, আমি খুব কম হেয়ার স্পা করি। হ্যাঁ, আমি এগুলো খুব কম করি। প্রচণ্ড গরম, মানে শ্যুট করতে গিয়ে আমাকে এখন ফ্যান অফ করে শ্যুট করতে হচ্ছে, তো আমি খুব কম হেয়ার স্পা করি, খুব কম, মানে খুব অকেশন ছাড়া আমি করি না। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পারো আমার চুলের মানে কত সফট হয়েছে, চুল ভীষণ সফট হয়ে গেছে, চুল ভীষণ স্ট্রং হয়েছে, আর মানে কি বলবো, ড্যান্ড্রফের পরিমাণ অনেক কমে গেছে, অনেক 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 কমে গেছে। তো আমি তোমাদের প্রোডাক্টগুলো শো করব। এইটা হলো শ্যাম্পু, তোমরা দেখতে পারো রেভেল কোম্পানির এটা শ্যাম্পু, আর এটা হলো কন্ডিশনার। তো এই দুটো প্রোডাক্টও কিন্তু তোমরা মাত্র 1000-এর মধ্যে পেয়ে যাচ্ছ, মানে কোনো হাইফাই দামের প্রোডাক্ট এগুলো নয়, এগুলো মাত্র 1000-এর মধ্যে তোমরা পারচেস করতে পারবে। ওকে, আরেকটা ইনফরমেশন, এটা কিন্তু কোনোভাবেই পেড প্রমোশন নয়, বারবার বলছি, জাস্ট আমার মনে হলো যে তোমাদের এই ইনফরমেশনগুলো দেওয়া প্রয়োজন, তাই তোমাদেরকে আমি এই ইনফরমেশনগুলো দিচ্ছি, এটা কোনো পেড প্রমোশন নয়। আর একটা, রেভেলের প্রোডাক্ট যদি তোমরা কেনো, যাদের আমার মতো ভীষণ হেয়ার ফল হচ্ছে, ভীষণ চুল রাফ হয়ে গেছে, তারা এই প্রোডাক্ট অনায়াসে ইউজ করতে পারো, কারণ আমি গত 3 মাস ধরে এই প্রোডাক্ট ইউজ করছি। যারা এই প্রোডাক্ট ইউজ করবে দেখবে যখন প্রোডাক্টটা আসবে তোমাদের বাড়িতে, যখন প্রোডাক্টটা রিসিভ হবে, তখন দেখবে যে প্রোডাক্টের ভেতরে একটা ফ্রি গিফটের কাগজ থাকে। আমিও ফার্স্টে বুঝতে পারিনি, আমি অনেকদিন বাদে ওই ফ্রি গিফটের ওটা ক্লেম করেছিলাম এবং ক্লেম করাতে ওরা আমাকে দুটো আরও, আমাদের বাড়িতে যখন রেভেলের প্রোডাক্ট রিসিভ হবে তখন তোমরা দেখবে তার ভেতরে একটা ফ্রি গিফটের কাগজ আছে, ঠিক আছে, যেটা আমিও নিজে অনেক পরে জানতে পেরেছি, অনেক পরে বুঝতে পেরেছি।
প্রোডাক্ট।
তো সেইখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে এবং সেই কিউআর কোডটা তোমরা যদি স্ক্যান করো তাহলে তোমরা পেয়ে যেতে পারো রেভেলের তরফ থেকে ফ্রি গিফট, যেটা আমিও পেয়েছি। আমি দুবার রেভেলের শ্যাম্পু পারচেস করেছি এবং দুবারই কিন্তু আমার কাছে ফ্রি গিফট এসছে। তার জন্য ওদের কাছে কিছু ইনফরমেশন দিতে হয়, সেই ইনফরমেশনগুলো তোমরা প্রসেসের মাধ্যমে দিয়ে দিলে অনায়াসেই তোমার বাড়িতে ওরা ফ্রি গিফট পাঠিয়ে দেবে। ফ্রি গিফটে থাকে একটা বডি লোশন আর একটা বডি ওয়াশ, যেটা ভীষণ ভালো। ওকে, নেক্সট আরও একটা প্রোডাক্টে চলে আসি, খুব কম দাম কিন্তু ভীষণ এফেক্টিভ। সেটা হলো আলপসের এই রোজমেরি ওয়াটার, যেটা চুলের ঘনত্ব বাড়ায় আর চুলটাকে ভীষণ সফট রাখে, হেয়ার ফল থেকে বাঁচায়। এটা সত্যি বুঝতে পারিনি, এটারও অনেক অ্যাড দেখেছিলাম আমি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি অ্যাড দেখে কিনেছি, ঠিক আছে, অনলাইনে অ্যাড দেখে কিনেছি এবং প্রত্যেকটা জিনিস আমি নিজে ইউজ করে তারপরে তোমাদের সাথে মানে রিভিউ শেয়ার করছি। তো এটাও যাদের চুলের প্রবলেম হচ্ছে, প্রচুর চুল পড়ছে, তারা কিন্তু এটাও ইউজ করতে পারো। এটা ভীষণ ভালো। এটার দাম নিয়েছে 499, মানে 500 টাকা। আমার তো এটা অনায়াসেই 2-3 মাস চলে যাবে, কারণ আমার বেশি বড় চুলও নয়, আমার খুব একটা প্রয়োজন হয় না। সো এটা তোমরা অনায়াসেই ইউজ করতে পারো। এটা ভীষণ ভালো, ভীষণ ভালো, চুলের জন্য তো ভীষণ ভালো। এটা আমি এটা গত 1 মাস ধরে ইউজ করছি এবং 1 মাস বলবো না, 1 মাসের একটু কম আমি এটা ইউজ করছি। এটা আমার মানে এখন কারেন্ট ফেভারিট হয়ে গেছে। সো যাব আমি লাস্ট একটা প্রোডাক্টে। তোমাদের যাদের ভীষণভাবে ড্যান্ড্রফের প্রবলেম, আমারও ছিল, ঠিক আছে, ভীষণভাবে ড্যান্ড্রফের প্রবলেম, মানে পারছো না রাস্তায় বেরোলেই বা আমার মতো এরকম কালো ড্রেস পরলেই ঘাড়ের মধ্যে জামার মধ্যে ড্যান্ড্রফ পড়ছে, হ্যাঁ, সারাক্ষণ মাথায় করে ইচিং করতে হচ্ছে, তারা একবার বি বডি ওয়াইজের এই অ্যান্টি ড্যান্ড্রফ সিরামটা ইউজ করতে পারো, ঠিক আছে। এটাও তোমার 399, মানে 400-এর মধ্যে এটা চলে আসছে, ঠিক আছে। শ্যাম্পু করার আগে এটা একবার মাথায় লাগিয়ে 1.5 থেকে 2 ঘন্টা মতো রেখে দাও, অ্যান্ড then তারপরে শ্যাম্পু করে ফেলো, ওয়াশ করে ফেলো, ঠিক আছে। এটা ভীষণ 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 ভালো প্রোডাক্ট, ঠিক আছে। এটাও কাস্টমাইজ, ঠিক আছে। আমি এর মধ্যে সব প্রোডাক্টই দেখালাম কাস্টমাইজ, দুটো আমার নিজের চয়েসে কেনা, সেইটা হলো এই আলপসের এটা, আর এই pilgrim's এটা আমি পার্পল থেকে নিয়েছিলাম, আর এটা আমি নাইকা থেকে কিনেছিলাম। বাকি সবটা কিন্তু আমার Customise Product. তোমরা চাইলে অনায়াসে এই প্রোডাক্টগুলো নিতে পারো। এটা আমার পার্সোনাল রিভিউ তোমাদের জন্য দেওয়া। হ্যাঁ, তোমাদের এই সব কটা প্রোডাক্টের মধ্যে কোনোটা যদি কাজে আসে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আজকের মতো tata, bye bye, see you, good night.